হ্যালো বন্ধুরা, back to my YouTube channel Rimpa kitchen room থেকে আপনাদের সকলকে স্বাগত। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো চলুন আজকে একটা খুব মজাদার শীতকালে প্রথম এই চিতই পিঠা রেসিপি নিয়ে চলে আসছি। তো এই চিতই পিঠা এমনই একটা জিনিস, মানে খুবই সুন্দর খেতে আর খুবই মজাদার। দেখতে পাচ্ছেন কি সুন্দর জালিদার আর ফুলফুলে নরম হয়েছে। এই চিতই পিঠা খেতে ছোট বড় সবাই খুব পছন্দ করবে, কিন্তু স্কিপ না করে পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন, তবে বুঝতে পারবেন এই পিঠা কত মজাদার আর কত সুন্দর লাগবে খেতে। তার আগে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি আতপ কিংবা আলু চাটনি নিয়েছি, এবার আমি পিষে নেব। এবার আমি চাটনিতে করে চেলে চেলে নেব, কারণ আমি এটা সাথে সাথে করছি। আপনারা চাইলে শুকনো চালের আটা দিয়েও করতে পারেন। শুকনো চালের আটা দিয়েও শুকনো চালের আটা নিয়েও কিন্তু চিতই পিঠাটা ভালো হয়। কিন্তু আমি এটা সাথে সাথে চাল ভিজিয়ে রেখে মিক্সচারে পিষে নিয়েছি। তো তা এতেও ভিজা চালের আটাতেও হবে, শুকনো চালের আটাতেও হবে। তো আপনারা যেটা ইচ্ছা সেটাতে করতে পারেন। সবগুলো আটা আমি ভালো মতো করে চেলে নিয়েছি। এই যে একদম চেলে ভালো করে চেলে নিয়েছি। এবার আমি একটু নুন দিয়ে দেব। নুন দিয়ে কিন্তু ভালো করে একটু একটু করে পানি দিয়ে ভালো করে মাখতে থাকবো। যত বেশি ভালো মাখা হবে তত কিন্তু পিঠাটা ভালো ফুলবে আর জালিদার নরম হবে। তো আমি একটু একটু করে জল দিয়ে ভালো করে মাখতে থাকবো আটাটা। প্রায় পাঁচ থেকে ছ মিনিট ভালো করে জল দিয়ে দিয়ে ভালো করে মেখে নেব। যত বেশি মাখানো হবে ততই কিন্তু আটাটা ভালো হবে। এবার চুলে চুলোতে চলে এলাম, চুলোতে জাল ধরিয়ে দিলাম খড় দিয়ে। চুলোর মধ্যে এবার আমি তাওয়া চাপিয়ে রেখেছি। তাওয়াটা পুরোপুরিভাবে গরম হয়ে গেছে। এবার একটা বাটির মাপ করে করে এবার আমি তাওয়ার ওপরে বেটারটা দিয়ে দিলাম। যে আটার বেটারটা আমি করে রেখেছিলাম ওই বেটারটা আমি দিয়ে দিলাম। এবার জাল দিতে থাকবো। এই পিঠাটা করতে করা কিন্তু খুবই সহজ আর খুবই একটা ইজি ব্যাপার, কারণ তাড়াতাড়ি হয়ে যায়। এই যে দেখুন কত সুন্দর আর কত জালিদার পিঠাটা হচ্ছে। আবারও আমি বেটারটা নিয়ে আবার তাওয়ার মধ্যে দিয়ে দিলাম।
আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবার জাল দিতে থাকবো পিঠেটা হওয়ার অপেক্ষাতে। এই যে এবার দেখবো কেমন হয়েছে পিঠাটা। এই যে দেখুন, সেম একইভাবে পিঠাগুলো আমার কি সুন্দর ফুলেছে আর জালি জালি হয়েছে। খুব জালিদার সুন্দর নরম এরকম পিঠা বানাতে চাইলে অবশ্যই আমার টিপসটা পুরোপুরি দেখুন। এই যে কত সুন্দর জালিদার পিঠা। একইভাবে আমি সব পিঠা এরকমভাবে তৈরি করে নিচ্ছি। চুলার জালটা খুব বেশি দিতে হবে, কারণ হালকা জালে পিঠাটা এত সুন্দর জালিদার আর স্মুথ সুন্দর ফুলফুলে হবে না, তাই আমি অনেক জাল দিয়ে পিঠেগুলো ভালো করে করে নিচ্ছি। এরকম করে সবগুলো পিঠা আমি করে নিচ্ছি একই রকম করে। এই যে এই যে দেখতেই পাচ্ছেন এত সুন্দর স্মুথ এরকম নরম জালিদার পিঠা। এই যে আমার ছোট্ট সোনা কেমন পিঠা খাচ্ছে, chitai pitha। আমার ছোট সোনা এই প্রথমবার এই chitai pitha খেতে পারছে। তো এই chitai pitha ছোট থেকে বড় সবাই পছন্দ করবে খেতে। এই যে এটা আমার ভাই। এই পিঠা ছোট থেকে বড় সবাই পছন্দ করে খাবে আর ভীষণ মজাদার এই পিঠা। তো এই chitai pitha একবার বাড়িতে বানিয়ে দেখবেন যে কতটা সুন্দর। তো এই সুন্দর নরম ফুলফুলে তুলতুলে জালিদার পিঠা, এই টিপসগুলো ফলো করলে অবশ্যই বাড়িতে বানিয়ে করতে পারবেন। আর প্লিজ এই এই জালিদার পিঠা যেতে আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। তাহলে এ পর্যন্ত ভিডিওটি শেষ করলাম, বাই।